জ্যোতিষ শাস্ত্র মতে আজ গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে শ্রবণা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে কুম্ভ রাশিতে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। তৃতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। চতুর্থ স্থানে মেষ রাশিতে শুক্র অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে মিথুন রাশিতে রবি মৃগশিরা নক্ষত্রে, বুধ ও বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থানে মঙ্গল সিংহ রাশিতে মাঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র শ্রবণা, তিথি কৃষ্ণা চতুর্থী, গণ দেব। আজকের রাশিফল। মেষ, মনের অস্থিরতায় কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। ঈশ্বর সাধনায় মুক্তি লাভের যোগ। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। বনিবনার অভাবে প্রেম প্রণয় মানসিক দূরত্ব বাড়তে পারে। বৃষ, অসংলগ্ন কথাবার্তায় বন্ধু বা প্রেমে বিচ্ছেদ ঘটতে পারে। হাড়ের যন্ত্রণায় ভোগান্তি ও অর্থ ব্যয়। মনের একাগ্রতায় গৃহ নির্মাণের প্রচেষ্টা সফল হবে। পারিবারিক উৎসবে লোকসমাগমে আনন্দ লাভ।
মিথুন, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নতুন সুযোগের সন্ধান পাবেন। অবাঞ্ছিত অবৈধ অর্থ আয়ের সুযোগ আসবে। পারিবারিক ব্যবসায় আশাতীত লাভের যোগ। দীর্ঘদিনের প্রচেষ্টায় উচ্চশিক্ষায় সুবর্ণ সুযোগ পাবেন। কর্কট, অস্থির সিদ্ধান্তে ব্যবসায় আর্থিক বিপর্যয় দেখা দিতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। বদমেজাজি আচরণে কর্মস্থলে শত্রুতা বৃদ্ধির যোগ। বিয়েতে বাধা বা দাম্পত্য জীবনে সমস্যা হবে। সিংহ, অবাধ্য সন্তানের উগ্র আচার ব্যবহারে মানসিক কষ্টে ভুগবেন। সংসারে মানসিক শান্তির অভাব দেখা দেবে। বিল্ডার্স, প্রমোটার ও জায়গা জমির কারবারিদের শুভ সময়। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন। কন্যা, কারিগরি বিষয়ে উচ্চশিক্ষা, বিদেশ যাত্রার সুযোগ আসবে। মনের জোরে কঠিন কাজে সফলতা লাভ। অনৈতিক আচরণে সহকর্মীরা আপনার বিরুদ্ধে যাবে। জলপথে ব্যবসা বা ভ্রমণ এড়িয়ে চলাই ভালো। তুলা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা ও কর্মপ্রাপ্তির যোগ। প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে ব্যবসায় অগ্রগতি। দীর্ঘদিনের প্রচেষ্টায় পৈতৃক সম্পত্তি দখলের জট কেটে যাবে। পুলিশ প্রশাসনে চাকরি পাওয়ার যোগ। বৃশ্চিক, ভারী শিল্প, লৌহ বা খনিজ দ্রব্যের ব্যবসায়ীদের অধিক লাভের সম্ভাবনা। শরীর ভালো যাবে না। কুচক্রীদের প্রতিরোধ করে কর্মে উন্নতির যোগ। সম্পত্তি সংক্রান্ত মামলার রায় আপনার পক্ষে যাবে।
ধনু, মানসিক চঞ্চলতা ও হতাশা কাটিয়ে কর্মোদ্যমী হলে সাফল্য আসবে। লটারি বা শেয়ার সূত্রে প্রাপ্তিযোগ। ধৈর্য ও অধ্যাবসায়ের সাথে কাজ করলে সাফল্য আসবেই। জায়গা, জমি, বাড়ি সংক্রান্ত সমস্যা মিটে যাবে। মকর, কর্মস্থলে দীর্ঘদিনের জটিল পরিস্থিতির স্থায়ী সমাধান হতে পারে। সহকর্মীর সাথে সদ্ভাব বজায় রাখুন। অন্যের কথায় প্ররোচিত হয়ে মাথা গরম করবেন না। কর্মে বদলির যোগ, বিদেশ যাত্রাও হতে পারে। কুম্ভ, পারিবারিক ব্যবসায় অস্থির পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানের বেয়ারাপনায় মানসিক চাপ সৃষ্টি হবে। মানসিক দৃঢ়তার জোরে কর্মে সাফল্য লাভ। প্রশাসনিক দক্ষতায় জটিল পরিস্থিতির মোকাবিলা করবেন। মিন, গুরুত্বপূর্ণ কাজগুলি আজকের মধ্যে শেষ করুন। সম্পত্তি ক্রয়ের সুযোগ গ্রহণ করা উচিত। অসংলগ্ন কথাবার্তায় বাক বিতণ্ডা ও শত্রু বৃদ্ধির যোগ। পারিবারিক ঝুট ঝামেলায় অশান্তি বাড়বে। অম্বুবাচী কি এবং কেন? আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী শুরু হয়। অসমের নীলাচল পর্বতে কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব পালন করা হয়। কিন্তু আপনারা কি জানেন অম্বুবাচী কি, কখন আরম্ভ হয়, কি করণীয়? আজ এ বিষয় নিয়েই আলোচনা করব। অম্বুবাচী নিয়ে আলোচনা করার আগে আমরা পৌঁছাব পৌরাণিক যুগে। প্রজাপতি দক্ষ দক্ষিণা রাজার প্রিয় কন্যা সতী বাবার অমতে মহাদেব শিবকে বিয়ে করেন। রাগে ক্ষুব্ধ দক্ষ এই ঘটনার বদলা নেওয়ার জন্য একটা যজ্ঞ শুরু করেন।
তাতে জামাই শিবকে আমন্ত্রণ জানানো হয় না। সতী যজ্ঞস্থলে এলে সবাই মিলে শিবের বদনাম শুরু করে। পতি নিন্দা সহ্য করতে না পেরে সতী দেহ ত্যাগ করেন। সংবাদ পেয়ে মহাদেব যজ্ঞস্থল লণ্ডভণ্ড করে ও সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করে। দেবতারা ভয় পেয়ে শ্রীবিষ্ণুর শরণাপন্ন হল। বিষ্ণুর সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 51 খণ্ডে বিভক্ত করল। সতীদেহের এক খণ্ড অর্থাৎ যোনি এই কামাখ্যায় পতিত হয়, গড়ে ওঠে পীঠস্থান। কিন্তু অম্বুবাচীর সঙ্গে কামাখ্যার সম্পর্ক কি? ভারতীয় জ্যোতিষ ও পৌরাণিক মতে রবি গ্রহ যখন মৃগশিরা নক্ষত্রের 3 চরণ শেষ করে ও আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে, তখন অম্বুবাচী শুরু হয়। বাংলায় সহজ একটা প্রবাদ আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। আষাঢ় মাসে যে বারে যে সময় রবি মিথুন রাশিতে প্রবেশ করে, ঠিক পরের সপ্তাহে সেই বারে সেই সময় অম্বুবাচী আরম্ভ হয়। সতীমাকে ধরিত্রীর সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ এই সময় সতীমায়ের যোনি ঋতুবতী হয়। সতীমা রজস্বলা হওয়ায় কামাখ্যা মন্দির আপনা থেকেই বন্ধ হয়ে যায়। ঋতুস্রাব হওয়ায় উর্বরা শক্তি বৃদ্ধি পায়। তখন মাটিতে কৃষিকাজ বন্ধ থাকে। 3 দিন অম্বুবাচী পালন করা হয়। অম্বু মানে জল, বাঁচি মানে বাঁচানো বা বৃদ্ধি করা। বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা হয় এই সময় বর্ষার আগমন ঘটে, ফলে ধরিত্রী ফসল উৎপাদনে সক্ষম হয়। হিন্দু সনাতন ধর্মের লোকেরা ধুমধাম করে পালন করে এই দিনটিকে। অম্বুবাচী চলাকালীন নিম্নের কাজগুলি করবেন না। মন্দির বা ঠাকুর ঘরের দেবী মূর্তি বা ফটো লাল শালু কাপড়ে ঢেকে দিন। পূজার মন্ত্রোচ্চারণ করবেন না। ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করুন। শুভ ও মাঙ্গলিক কাজ করা নিষেধ। ধরিত্রী মা অশৌচ থাকায় সাধু সন্ন্যাসীরা আগুনে রান্না করা খাবার খান না। কৃষকেরা এই সময় হাল চাষ বা কৃষিকাজ বন্ধ রাখেন। আজকের লটারি বিজেতা আখি দত্ত বর্ধমান থেকে হোয়াটসঅ্যাপ করে জানতে চেয়েছেন স্বামীর বিদেশে চাকরির কোনো যোগ আছে কিনা। শুভদীপ চন্দ্র, জন্ম তারিখ 4/9/1973, জন্ম সময় রাত 12:15, জন্মস্থান বর্ধমান।
লগ্ন মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব। জাতকের লগ্নে শনি কেতু অবস্থান করার ফলে সব কাজেই দেরি হবে। জাতক যদি টেকনিক্যাল এডুকেশন বা হোটেল ম্যানেজমেন্ট করে থাকেন অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং করে থাকেন, তবে আগামী অক্টোবরের পর বিদেশে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকছে। কেননা ওই সময় শুক্রের মহাদশা ও বুধের অন্তর্দশা শুরু হবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।